এই যে দেখতে পাচ্ছেন আমাকে, আমার উপরে হামলা করে এই যে শার্ট ছিঁড়ে দেওয়া হয়েছে। এখানকার যত লোক আছে সবাই সাথে। আমার বুমলগোটা কই? আমার বুমলগোগুলো কই? এবং আমি বারবার দেবহাটা থানা ওসি সাহেব আপনারা ফোন দিচ্ছি, আপনি ফোন ধরেন না। একজন সাংবাদিকের ফোন অত্যন্ত জরুরি হয়, আপনাকে ফোন দেওয়া হচ্ছে। এখানে একটা মানববন্ধন হচ্ছিল, যে মানববন্ধনটা ওই যে ছেলেটাকে এখন গণধোলাই দেওয়া হচ্ছে, সে আমাকে মেরে আমার চশমা, বুম, লগো, আমার মোবাইল, পকেটে থাকা টাকা সবকিছুই চলে গেছে। এই যে জামা, গেঞ্জি, এই যে দেখুন এই অবস্থা। এবং আমি এক দোকানে এখানে শেল্টার নিয়েছি। আমি বারবার দেবহাটা থানার ওসিকে ফোন দিচ্ছি। এই যে আপনারা একটু আসেন তো, এই যে ওনারা, এই যে মা বোনেরা, এই মা বোনেরা দেখুন, দেখুন কত বড় অমানুষ। এই আসেন, এই মা বোনেরা আসছিলেন, এখানকার যিনি স্থানীয় মেম্বার আছেন, এই পাশে আসেন, এই পাশে আসেন। এনারা একটু আগে, দাঁড়ান, এই দাঁড়ান। এখানে একটু আগে ওনারা মানববন্ধন করছিলেন স্থানীয় মেম্বার শিরিনার বিরুদ্ধে, এবং তিনি শিশু কার্ডে অনিয়ম করেছেন, টাকা চেয়েছেন, সেই কথাগুলোই তো আপনারা বলছিলেন নাকি? আপনাদের সেটা লাইভ করছি আমি। আচ্ছা, এরপরে এই প্রতিপক্ষ এসে আমাকে এইভাবে মারছে, আপনারা তো দেখছেন, আমার চশমা সবকিছু গেছে। এবং সাংবাদিকের উপরে এই মব সৃষ্টি করে হামলা, যেখানে পাশেই আমার বাড়ি, এখানে হামলাকারী লাপ্পা, হামলাকারী লাপ্পা এবং হামলাকারী এই ছেলেটার নাম কি? এই ছেলেটার নাম কি? এদিকে আয় তোরা, এদিকে আয়। দেখুন, এখনো পর্যন্ত এখানে কিন্তু হট্টগোল চলছে। আমি বারবার দেবহাটা থানা অফিসার ইনচার্জ আপনাকে ফোন দিচ্ছি, আপনি কিন্তু ফোন ধরছেন না। এলাকার পরিস্থিতি কিন্তু অত্যন্ত জটিল পরিস্থিতির দিকে চলে যাচ্ছে। আমি মাননীয় পুলিশ সুপার মহোদয়কে ফোন দিলাম, তিনি বলেছেন তিনি যোগাযোগ করবেন। তবে আমি পুলিশ সুপার মহোদয় আপনাকে বলছি, আপনার গোয়েন্দা বিভাগকে বলছি বিনীতভাবে, জাতীয় দৈনিক মানবাধিকার প্রতিদিন পত্রিকার পক্ষ থেকে এখন এখানে দুই পক্ষের ভিতরে একটা তুমুল উত্তেজনা বিরাজ করছে এবং ধাওয়া পাল্টা ধাওয়া চলছে, ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। এখানে কিন্তু যে শিশু কার্ডে অনিয়ম এবং দুর্নীতির কথা বলা হয়েছে, সেই মানববন্ধন কিন্তু টেলিকাস্ট করছিলাম মোস্তাফিজ অনলাইন থেকে, আপনারা দেখেছেন। সেই লাইভটিও কিন্তু এই দোকানের ভিতরে, এই বিডিআরের দোকান কোনটা এটা, এইখানে কিন্তু হামলা করা হয়। এবং এখানে আমি লাস্টে শেল্টার নিয়ে দোকানের ভিতরে গিয়ে আমার সেই লাইভ জোর করে তারা ডিলিট করিয়েছে। আমি মাননীয় আমার পত্রিকার সম্পাদক মহোদয়, প্রকাশক সম্পাদক মহোদয় জনাব আবুল হাসান, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। সাংবাদিকের উপর হামলা এবং ন্যাক্কারজনক এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাবেন আমাদের মানবাধিকার মিডিয়া গ্রুপ এবং আমাদের সাতক্ষীরা সাংবাদিক ক্লাব জনাব মহিদার রহমান। সকলকে বলবো যারা জেলা প্রতিনিধি আছেন এই মুহূর্তে তারা কুলিয়া চলে আসুন। অনেক বড় একটা ইস্যু, এটাকে হালকা করে দেখার কোনো সুযোগ নেই। মূলত এখানে যে শিশু কার্ড বিতরণ করা হয়েছে সেই বিতরণকে ঘিরে কিন্তু আপনারা জানেন বর্তমান যে পরিস্থিতি চলছে সারা দেশের, সেই ধারাবাহিকতার যে বিষয় সেটি কিন্তু এখানে তারা উল্লেখ করছিলেন এবং সেই জায়গাটাতে থেকেই কিন্তু শিশু কার্ডে যে অনিয়ম এবং দুর্নীতির কথা তারা বলছিলেন সেটাকে উপস্থাপন করাই ছিল সাংবাদিকের মূল দোষ। এবং এইটি আমার বাড়ি, এইটা আমার বাড়ি। আপনারা দেখুন যে এরা কতটা কতটা সন্ত্রাসী, না হলে এই যে আমার বাড়ি দেখতে পাচ্ছেন মাননীয় পুলিশ সুপার মহোদয়, আমি বলবো যে এইখানে আমার বাড়ি, এই যে এখানে শত শত লোক, হাজার হাজার লোক, তারা আজকে শিরিনার বিরুদ্ধে কথা বলছিলেন, সেটা লাইভ টেলিকাস্ট করেছি। এবং সেখানে আমাদের এক ভাই এলাকার স্থানীয় নেতা বিএনপির নাম উল্লেখ করেছেন, সেটা সে উল্লেখ করেছেন। আমি তো সাংবাদিক, আমি তো তার নামে কোনো কথা বলি নাই, আর আমি বরং তাদের আরও বিরুদ্ধে কথা বলছি। আপনারা এখানে সবুজ ভাইয়ের নাম কেন আনবেন? তিনি তো ইউনিয়ন পরিষদের কোনো দায়িত্ব নন, শিশু কার্ডের কোনো দায়িত্ব তিনি নেই, তাহলে তার নাম কেন আনলেন? আমি লিগালি কথা বলছিলাম, কিন্তু সেখানে লাপ্পা জিয়া এবং সবুজ সেখানে দাঁড়িয়েছিল, স্টিল সবুজ কিন্তু এখানে দাঁড়িয়েছিল, সবুজ চৌধুরী, এবং তার সামনে তার হাত থেকে আমাকে নিয়ে যাচ্ছে না তাই করে কিন্তু মারা হয়েছে। আসলে আমি একটু আপনাদের সাথে কথা বলতে চাই। ভাই, আপনি বোধহয় ছিলেন, আপনি ছিলেন আমাকে যখন মারছিল। এই আপনারা একটু চুপ করেন।
হ্যাঁ, সন্ত্রাস
আমাকে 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 এই ভাইয়া চুপ করেন, লাইভ হচ্ছে। আমাকে মারছিল, এইটা আপনি একটু বর্ণনা দেন, একটু বর্ণনা দেন, আমাকে মারা হয়েছিল কিভাবে?
ঘুষি কিল ঘুষি মনে করেন সব ভাবে মেরেছে।
তিন চারজন এলু পাতারি মেরেছে আপনাকে, আপনাকে মেরেছে, আমরা টাকা দিয়েছি, আমাদেরও মারার মতো। এই কারণে আমার অনেক কিছু ছিল তাদের কাছে, লাঠি সোটা
আমি যে আমার টাকা নিয়ে গেছে এবং আমার মাইক্রোফোন, মূল্যবান মাইক্রোফোন, আমার জিনিসপত্র, এই যে দেখুন, এটা এই যে দেখুন, এগুলা কিন্তু ভেঙে ফেলা হয়েছে, এর ভিতরে মাইক্রোফোন ছিল। হ্যাঁ কানা ভাই বলেন, খোকা ভাই ওটা ধরিস না।
এখানে লাপ্পা বড় সন্ত্রাস, 3 দিন ধরে গন্ডগোল মারামারি করার হয়রানি সৃষ্টি হইতে করে। যাবতীয় কাজের মূল এখানে লাপ্পা,
এখন এই যে, এবং এখানে তো
চাঁদাবাজি, সন্ত্রাস, লুটপাট সব হইতেই করে মার্কেটে। দলের নাম ভাঙাই খায়, বিএনপি দলের নাম ভাঙাইয়ে দলের নামে কলঙ্ক লুটাই হইতে একাই।
এর আগে কি করতো মূলত খোকা ভাই?
এর আগে মূলত মাটির ব্যবসা করে, বিভিন্ন লোকের সজ্জা দিচ্ছে, টিটারি বদমাইশি করে খায়।
আচ্ছা, অনেক ধন্যবাদ খোকা ভাই। এবং আমি একটু আপনি এদিকে আসেন, আপনি কথা বলেন এখানে। এখানে এই যে আমার মা বোনেরা আছে, এই কাদের কাদের টাকা নিয়েছিল একটু আসেন তো এই পাশে।
এখানে রাখছি। আপনারা একটু কথা বলেন, আপনাদের যারা শিশু কার্ডে এক একজন যারা টাকা নিয়ে চেয়েছিল তারা কই? সেই আপুরা কোথায়? আচ্ছা, এখন আপনারা এই মানববন্ধনটা কেন করছিলেন এটা জানার জন্য তো, এইটা তো আপনারা মিডিয়া করেছেন। এখন আপনাদের
ওরা মানববন্ধন করেছি শিশু কার্ডের জন্য, মানে আমরা গরিব মানুষ, দিন আনা দিন খাওয়া পাইনি, তাই মানববন্ধন করি।
এই মানববন্ধন, আপনাদের এই মানববন্ধন লাইভ টেলিকাস্ট করছি বিধায় আমার উপরে হামলা হয়েছে, এটা কি আপনারা দেখছেন?
হ্যাঁ দেখছি দেখছি,
আপনারা সাক্ষী? এখন পুলিশ আসবে, আপনারা সাক্ষী দিবেন তো? অবশ্যই দেবো। তো মাননীয় পুলিশ সুপার মধ্যে এখানে শত শত নয়, অন্তত হাজার খানিক মানুষ তারা সাক্ষী দিবে। আমার এই কর্ডলেস, ধরেন, আমার এই কর্ডলেস মাইক্রোফোন এগুলাকে ভেঙে ফেলা হয়েছে এবং এর ভিতরে মাইক্রোফোন ছিল দামি, সেগুলো লুটপাট করা হয়েছে।
ওরা এইভাবে বলতে নাই, বলছে লাভ পাতে গিয়ে এখানে সাংবাদিককে মারপিট করে, এইভাবে বলছি ওরা জায়গায় লুটপাট করে আমাকে
এবং এই যে পরনে যে জামা দেখতে পাচ্ছেন, যেটা সকালে পরে বেরিয়েছিলাম, এটা টেনে হিচড়ে তারা শেষ করেছে।
পরকার চেয়ারম্যানের সাথে যোগ করিয়ে আমাদের কাটমাট কেটে টাকা খেয়ে অন্য কাট
তো এর চাইতে লাইভ আর আমি আপনাদেরকে কি দেখাবো, এর চাইতে সত্য আর কি দেখাবো?
এখানে লাভ
আজকে
এখানে হাজার হাজার জনগণ মাঠে নেমে গেছে, হাজার হাজার জনগণ।
এখানে হাজার হাজার মানুষ আজকে কয়েকজনের কাছে জিম্মি, এবং সেই জিম্মি মানুষগুলোই কিন্তু আজকে তাদের সেই ন্যায় নীতির কথা, তাদের ভুক্তভোগীর সেই সকল কথাগুলো কিন্তু তারা মিডিয়ায় করার জন্য এখানে মিডিয়া ডেকেছিলেন। এখানে আমি একা ছিলাম না, আমার বাসা এই, আমি দুপুরে এই বাসায় রেস্ট নিচ্ছিলাম। এই এলাকাবাসী আমাকে, এই ভাই এদিকে আসেন, ভাই শোনেন,
এই নামের পক্ষে সাপোর্ট করছি আমাদের।
হ্যাঁ আমি এই পাশে দাঁড়ান, এই পাশে দাঁড়ান তো, এই পাশে আপনারা সবাই এই পাশে দাঁড়ান। এই সৈদুল ভাই এই পাশে আসেন, এই পাশে আসেন, সবাই এই পাশে আসেন, এই পাশে আসেন, এত বলতেন কেন? তো আমি একটু চলে যাচ্ছি আমার ভাইতে। ভাই সৈদুল ভাই, আপনি তো আসলে এখানে ঘটনার সময় ছিলেন, যারা মানববন্ধন করছিলেন এবং মানববন্ধন পরবর্তী আসলে কি হয়েছিল একটু বলেন।
এখানে মানববন্ধনের পরপরই আপনার উপরে দেখলাম লাপ্পা নামে এই সন্ত্রাসী আপনার উপরে বিশেষ করে হামলা করেছে। আরো 4-5 জন লোক এসে অনিয়মভাবে আপনার উপরে মারধর করে, আমরা ঠেকাতে যাই, আমাদেরও মারার চেষ্টা করে।
দাঁড়িয়ে
তারপর থেকে আপনারা মারধর করার পরে আরো আমাদের মা বোনদের নিয়ে উল্টো পাল্টা গালাগালি বেশি বেশি কম দিয়েছে। আপনারা মারছিল যখন, তখন আমরা ঠেকা দিচ্ছি, আমাদেরও মারছে। আমাদের বাচ্চারা আসার পরে তারপর ওরা ভয়ে পালাই চলে গেছে। এটাই হলো সত্যি। এই যে অকারণে আপনাকে মার কেন মারলো আর আমাদের কেন মারলো, এটার প্রতিবাদ আপনারা করেন।
এখন দেবহাটা থানা থেকে পুলিশ আসলে আপনারা সাক্ষ্য দেবেন কিনা সবাই?
অবশ্যই দেবো, আমরা সবাই সাক্ষী দেবো।
আমরা গ্রামবাসী, আমরা 4 নম্বর ওয়ার্ডে
আমি আপনাদের কাছে চলে ভাই একটু কথা বলো একটু। তুমি তো ছিলে, আমার পরে এই হামলাটা হলো।
এখানে গ্রামবাসী সবাই সাক্ষী দেবে। ভাইয়া ছিল না, ওনার কথা বলেন না, আমরা ছিলাম, আমরা দেখছি, আমরা সাক্ষী দেবো, গ্রামবাসী সবাই দেবো, বিশেষ করে 4 নম্বর ওয়ার্ডবাসী আমরা সাক্ষী দেবো আপনার পক্ষে যে অনিয়মভাবে আপনাকে আঘাত করা হয়েছে।
আসলে মূলত এখানে তারা মানববন্ধনটা কি কারণে করছে?
এটা শিশু কার্ড যাদের প্রাপ্য তাদেরকে না দিয়ে যাদের ঘর বাড়ি আছে, দালান কোঠা আছে তারা পাচ্ছে। এই কারণে আমরা গরিব মানুষ, আমরা দিন না দিন খাওয়া আমরা আজ তারা পাচ্ছি না, এই নিয়ে একটা প্রতিবাদ করা হয়েছিল। আর সে শিশু কার্ডগুলো আমরা যখন চেতে যাই তখন 2000 5000 টাকা নিয়ে আসার কথা বলে, এগুলো আমরা পারতেছি না বলে এই কারণে আমরা এখানে মানববন্ধন করছি। আর এই মানববন্ধন করার পূর্বেই যখন আমরা সবাই সমাবেশ শেষ করে চলে যাচ্ছিলাম, সেই সময় আপনার উপরে হামলা হয়েছে। তো ওই লাপ্পা নামের এই সন্ত্রাসী লাঠি সোটা নিয়ে আরো 4-5 জন।
ওরে ডাক, ওরে ডাক, ওরে ডাক, এই লাইট করছি, তোরে ডাক।